এ দেখেন সবাই আমরা এখানে চ্যানেলের লোক সবাই একসাথে কত সুন্দরভাবে আমরা দাঁড়াই আছি আমরা আজকে নাটকের কাজ করলাম সবাই আমাদের চ্যানেলগুলো যারা যারা আছেন আমাদেরকে ফলো করেন সবাই সবাইকে সাপোর্ট করবেন আমরা আপনাদেরকে সাপোর্ট করব লাইক লাইক করবো কমেন্ট করবো শেয়ার করব আর যাদের ইউটিউব চ্যানেল আছে আপনারা সবাই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন আমরা আপনাদের ইউটিউব চ্যানেলে যাই আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো আপনাদের ভিডিওগুলো দেখে আসবো সবাই সবার পাশে থাকবেন সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের লোক সবাই এ দেখেন একসাথে দাঁড়া রয়েছে আমরা নতুন নাটক বানাইতেছি ইউটিউবের জন্য ওবাইদুল ভাই শেফ ভাই মহাসিন ভাই হাদিজা হাতেম ভাই আকাশ ভাই আকাশ ভাই সিমু আপু সাদির উদ্দিন সাদির উদ্দিন ভাই এবং আমি আল্লাহ

আমাদের নিয়মিত ভিডিও দেখে আসছেন আমার মহাসিন ভাই উবায়দুল ভাই সোহেব ভাই হাতেম ভাই সিমাপুক আপনারা সবাই সবাই আলামিন খান আমার আইডিও সবাই দেখবেন আমি আপনাদের আইডি সবাই সাপোর্ট করবো সবাই সবাইকে সাপোর্ট করবেন তাহলে আমরা সবাই একদিন এগিয়ে যাবো সবাইকে অসংখ্য ধন্যবাদ